1 নম্বর যেটা সর্বশ্রী প্রাইজ হচ্ছে সেটা হচ্ছে 15টি মোরগে 10,000 করে।
10,000 টাকা করে। ওই ওর ধামাকা হ্যান্ডবিল ভরানোর জন্য, ওগুলা ধামাকা গিলা করে লোককে দেখানোর জন্য যে আমরা এত এত প্রাইজ আড়িয়েছি, সেগুলা লাগাই নাই।
হ্যাঁ হ্যাঁ
ও দু চারটা লাগাইলেও কমিটি ঘর ঢুকে রইলো, একটা একটা মুরগা বাঁধে তারা, একটা দুটার বেশি বাঁধে নাই।
আচ্ছা
আর আমরা ওরকম লাগে সব মুরগা একসঙ্গে বাঁধিয়ে দিব।
আচ্ছা। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে পুরুলিয়া জেলার একটা ঐতিহ্যবাহী মেলা, আপনারা জানেন যেটা হচ্ছে মোরগপাড়া কাড়া আসর বা আপনার ছৌ নাচ বাই নাচ, এরকম সাংস্কৃতিককে নিয়ে পুরুলিয়া জেলা যে ঐতিহ্য বা সাংস্কৃতিককে নিয়ে এগিয়ে চলছে, তো সেই মতোই আজকে একটি নতুন ইনাদের মেলা তুলে ধরতে চলেছি। তো কি মেলা হতে চলেছে, কত আছে প্রাইজ, কি কি তথ্য নিয়ে বা কোথায় অবস্থিত হচ্ছে তার সমস্ত তথ্য আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত মেলা কমিটি আছেন ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার, জিতুজুড়ি আঞ্চলিক মেলা কমিটি থেকে আমি বলছি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, যত যত দর্শক বিন্দু আছে মোরগ লড়াই কমিটিকে।
মোরগ লড়াই কমিটি,
আচ্ছা, তো আপনাদের এখানে মেলাটা যেখানে অনুষ্ঠিত হবে সেই জায়গাটার একটু নামটা বলুন, কারণ জিতুজুড়ি আঞ্চলিকের মধ্যে কোন জায়গাটা পড়বে?
এটা হচ্ছে, এটা জিতুজুড়িতেই হচ্ছে মেলাটা।
জিতুজুড়ির আপনার পশ্চিম প্রান্তের মাঠ।
হ্যাঁ, জিতুজুড়ি পশ্চিম প্রান্তের মা চণ্ডীর মন্দির সংলগ্ন মাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই মাঠে আপনাদের খেলাটা সম্পন্ন হবে।
হ্যাঁ, এটা আমরা দীর্ঘদিন থেকে করে আসছি আর কি।
আচ্ছা, কি আপনাদের প্রোগ্রাম থাকছে?
আমাদের শুধু মোরগ লড়াই।
আচ্ছা, তো আপনাদের এটা আঞ্চলিক হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা আঞ্চলিক মোরগ লড়াই।
আচ্ছা,
আর এখানে প্রাইজ আছে কমিটির পক্ষ থেকে 15টা মোরগে, 15টি মোরগে 10,000 টাকা করে,
তারিখটা
হ্যাঁ
31টা মোরগে 3,000 টাকা করে, আর 31টা মোরগে 500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আপনাদের 1 নম্বর যেটা সর্বশ্রী প্রাইজ হচ্ছে সেটা হচ্ছে 15টি মোরগে 10,000 করে, আর তারপরে দ্বিতীয়টা হচ্ছে
মোরগে 10,000 টাকা করে। ওই 3,000 টাকা করে।
আচ্ছা কটা?
এই 31টা
31টা। তারপরে আপনার তৃতীয় যে প্রাইজটা?
প্রাইসটা হচ্ছে 31টা মোরগে 500 টাকা করে।
আচ্ছা
8ই মাঘ বুধবার, ইংরেজিতে 22/1/2025।
আচ্ছা, মানে আপনারা বুঝতেই পারছেন যে কত বড় মেলা হতে চলেছে, মানে বহু টাকার ব্যাপার আছে এখানে। যেটা ইনারা তো বলেছে আমরা ধামাকায় বিশ্বাস নয়, আমরা কিন্তু সিঙ্গেল সিঙ্গেলে বিশ্বাসী।
অবশ্যই ওর ধামাকা হ্যান্ডবিল ভরানোর জন্য, ওগুলা ধামাকা গিলা করে লোককে দেখানোর জন্য যে আমরা এত এত প্রাইজ আড়িয়েছি, সেগুলা লাগাই নাই।
হ্যাঁ হ্যাঁ
ও দু চারটা লাগাইলেও কমিটি ঘর ঢুকে রইলো, একটা একটা মুরগা বাঁধে তারা, একটা দুটার বেশি বাঁধে নাই।
আচ্ছা
আর আমরা ওরকম লাগে সব মুরগা একসঙ্গে বাঁধিয়ে দিব, যেটা জোড় হবে সেইটা লাগাবো বাঁচে বাঁচে।
আচ্ছা, ওটা নিয়ে আসা লাগাবো।
হ্যাঁ, লাগাবো।
আচ্ছা, তো আপনাদের ইয়ার পূর্বে আমরা দেখেছিলাম যে এই কমিটির মধ্যে অনেকেই আপনারা ছিলেন, এই বিশিষ্ট মানুষ, যেটা রায়ডুংরিতে আপনারা ছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রায়ডুংরি ওই তো 24 আপোষে মেলা পেরিয়ে।
তো আপনার সেখানে কি রেজাল্ট দিয়েছেন?
সেখানে ভালো, আমরা যে যেটা আড়িয়েছিলাম তো সেগুলাই লাগে, সবগুলাই লাগাইছি।
সব লাগিয়েছিল?
হ্যাঁ, সবগুলাই লেগেছে। আর মুরগা আমরা ওরকম একটা দুটা করে বাঁধি না, সবগুলো একসঙ্গে বাঁধিয়ে দেবো।
আচ্ছা, আর ঠিক সেই মতোই হবে কি এখানে মেলাটা?
একই রকম মুরগা মেলা হবে।
আচ্ছা, তো আপনাদের এটা আছে যেটা আপনার মাঘ 8ই মাঘ, বুধবার 22/1/2025 সেদিনে মেলাটা অনুষ্ঠিত হবে।
8ই মাঘ বুধবার, 22/1/2025, হ্যাঁ।
আচ্ছা, তো সেই দিন যে মেলাটা অনুষ্ঠিত হবে, তো সেটা একটু পথ নির্দেশ গুলা একটু বলে দেন। অনেক দূর দূর থেকে আসে।
পথ নির্দেশ পুরুলিয়া মানবাজার মেরোডের গায়ে জিতুজুড়ি তো পড়বে।
আচ্ছা, জিতুজুড়িটা। হ্যাঁ,
আর পিচ রাস্তার একদম সংলগ্ন মাঠ,
একবারে মানে পিচ রাস্তায় আলে দেখতে পাবেন, মানে পিচ রাস্তাটাও একটা মেলার মধ্যেই পড়ে যাচ্ছে আর কি, অন্যান্য মুরগা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানবাজার থেকে মোটামুটি 7-8 কিলোমিটার।
মানবাজার থেকে,
মানবাজার থেকে 7 কিলোমিটার পশ্চিমে হবে।
হ্যাঁ, পশ্চিমে 7 কিলোমিটার।
হ্যাঁ।
তো আপনাদের জোরটা কিরকম ভাবে করবেন?
জোর আমাদের হবে, বাছে নিব একটা,
বাঁচিলে
একটা মানে 5-7টা নামবে, সেটা একটা বাঁচে নেবে।
একটা বাছে নিব।
আচ্ছা, 9-5 সেটিং ফেটিং হবে না?
না, সেটিং ফেটিং হয়তো
না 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 না,
সেটিং এর কোনো সিন নাই।
সেটিং এর সিন নাই। জিতু রায়ডুংরি মেলায় যেটা আমাদের হইলো,
হ্যাঁ,
ওইটাই
10টা 12টা 15টা নামলে একটা বাঁচিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা,
হে হে সেটিং করবো তো বোকা চোদা বডি, যে মুরগি গিলা আড়া রইবে সেগুলা তো তোমার 5,000 7,000 টাকা করে দামেই বটে মুরগি গিলার।
হ্যাঁ,
তো যেগুলা জোড়া হবে সেগুলা তো ওরকম মুরগা বেছে লিব না, কোনো কি আর তরকারি খাওয়ার লাগে কি আমাকে 1.5 কেজির মুরগাই 10,000 টাকাটা আড়ব?
না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা।
অমন মেলা কমিটি লই আমরা, আমাদের টাকা আছে, মানে চড়চড়িয়া মেলা হবে।
রায়ডুংরি তাহলে বলুন না, সব থেকে দূরের কোথায় নিয়ে গেছে প্রাইস? নন লিখতে পারে নাই আপনাদের?
পারিছে পারিছে।
প্রায় যে 10,000 টাকা একটা হারিয়েছে, 5,000 টাকা গোটা তিনেক হারিয়েছে, একটা হারিয়েছে।
আচ্ছা, 10,000 একটা হারিয়েছে, খুব ভালো। তো আমরা দেখেছিলাম ইয়ার পূর্বে যে কমেন্ট গুলা কিন্তু খুব ভালো, ইনার নাম করেছিল, বলছে বাবু কিন্তু লাগায়, কিন্তু ভালো মোরগ লাগায়। অনেক লোকে দেখেছি যে কমেন্ট বক্সে কমেন্ট করেছিল, হ্যাঁ, যে কমেন্ট করে জানিয়েছিল যে না ওখানে মেলা কিন্তু জবরদস্ত হয়।
তো মুরগা লাগাবার লাগে মুরগা মেলা করানো।
তো ঠিক সেই মতো এখানেও কিন্তু আপনারা মাঠকে ভরিয়ে তুলবেন এবং এখানকার প্রাইজ গুলো ছিনিয়ে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, সবাইকে তো আমন্ত্রণ জানাচ্ছি প্রাইজলা মারি লিয়ার জন্যই না।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে মোটামুটি কটা থেকে শুরু হবে মেলাটা বলুন?
মেলা মোটামুটি 10টা।
10টা থেকে শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আর ওদের শেষ সীমা?
5টা।
সীমা যতক্ষণ খুঁটায় মুরগা রইবে ততক্ষণ কমিটির মুরগা লাগবে।
আচ্ছা, বেলাটুকু তো
ছটা ছটা।
খুঁটায় যতক্ষণ মুরগা রইবে কমিটি ততক্ষণ মুরগা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
মুরগা কমিটির থাকবে, বাকিলা তো থাকছে কে?
হ্যাঁ হ্যাঁ, কমিটির মুরগা খুঁটায় যতক্ষণ থাকবে ততক্ষণ লাগবে।
আচ্ছা, ততক্ষণ পর্যন্ত লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, বাহ, খুব ভালো। আপনার বুঝতে পারছেন যে কোনো ব্যাপার নাই, আপনার যে টাইমে আসবেন আর আগে থেকে আলে আপনার অগ্রাধিকার পাবেন, হয়তো নামাজ পাবেন।
যারা আগে আসবে তাদের সঙ্গে প্রাইজে জোড়া হবে কেন? ওই যারা 3টার সময় 3:30টার সময় যদি আসে মেলা টাঁড়িয়ে ঢোকে, তারা কি আর কমিটির মুরগার সঙ্গে তাদের জোড়া হবে কি নাই হবে?
হ্যাঁ, হবে না, কারণ ফুরাতে থাকবে কেন,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, না
লোক তো আর বসে থাকবে কি নাই মেলা লাগাই। আচ্ছা, তো আপনাদের এই যে প্রবেশে কাজকারে কোনো ফিজ?
না না না, কাজকারে কোনো বেচ নাই, অবাধ প্রবেশ, অবাধ।
অবাধ। আসরে কজন প্রবেশ করতে পারবে?
একটা মুরগার সাথে দুজন, একজন কাজকার আর দেখান দিয়ে আর একটা লোক সাথে, যে কোনটার সাথে জোড়া হয়েছে সেটা তো একটা লাগবে।
আচ্ছা, আর আপনার এই প্রাইজ মোরগে কত পয়সা লাগছে?
30%।
30%। আর বিনা?
হ্যাঁ, 20 টাকা।
20 টাকা। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন এই জিতুজুড়ি আঞ্চলিক মেলা কমিটি যে মোরগ পাড়া মেলা কমিটির কাছে বক্তব্য যে কটি প্রাইজ আছে, কেমন কি থাকছে এবং কবে হচ্ছে লড়াই, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরলাম। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর বেশি কিছু কথা না বলে এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।